আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমরা এই আপুর জীবন সম্পর্কে জানবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সালমা।
সালমা। বর্তমান বয়স কত আপু?
20।
20 বছর। উচ্চতা?
5 ফিট 2। মানে
ভিডিওতে যে মেয়েটিকে দেখছেন এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওর নিচে একটি নাম্বার আছে, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে আপনি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন।
আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার বয়স 20, আপনার লাইফে যে ছেলেটি আসবে বা যে পুরুষটি আসবে তার বয়স কত হতে হবে?
সেটা কোনো নির্ধারিত না, অবশ্য ভালো মনের হইতে হবে সে, আর আমাদের ব্যাকগ্রাউন্ড সবকিছু জেনে যদি আমাকে গ্রহণ করে ওইরকম একজনই আমি নিতে চাই আর কি।
মেনে নিতে চান? তার ঘরে সুন্দরী বউ থাকতে ছেলেরা পরকীয়ায় লিপ্ত কেন হয়?
জি, এটাই চাই আমি। ওই যে ওয়াইফ যদি ভালোবাসা না দেয়, আমার মনে হয় তার সাথে খারাপ ব্যবহার করে, তাকে যদি টেক কেয়ার না করে, তাহলে একটা ছেলে পরকীয়াতে চলে যায়।
রাইট কথা বলছেন। আচ্ছা আপু, আপনার বিশেষ কি প্রতিভা আছে? এমন কোনো প্রতিভা আছে? নাচ, গান, গজল?
হ্যাঁ, আমি অনেক, আমার প্রতিভা কি, আমার কোনো প্রতিভাই নেই, আমি চুপচাপ থাকতে ভালোবাসি বেশি।
চুপচাপ থাকা একটা প্রতিভা, এটা আসলে বড় প্রতিভা।
<chuckles> হ্যাঁ।
যে মানুষ চুপচাপ থাকতে পারে তার কিন্তু শত্রু কম, সে সমালোচিত কম।
হ্যাঁ।
বিয়ের আগে বা বিয়ের পরে কিছু জ্ঞানের প্রয়োজন হয়। বিয়ের আগে মানে যে জ্ঞানটা অর্জন করে নিজের বাপের বাড়ি থেকে যাইতে হয়, সেই জ্ঞানগুলি মেয়েরা কার কাছ থেকে শিখে?
হুম। মার কাছ থেকে।
মার কাছ থেকে শিখে। ভাবির সাথে ননদের সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমার মনে হয় বোনের মতন হওয়া উচিত।
কিন্তু বাস্তবিক সেটা হয়
হ্যাঁ, হয়, বোনের মতন হয়।
আমি জানি না, আমি দেখি নাই।
হয়। আমার মনে হয় একজন মেয়ে সবসময় ননদকে অনেক ভালোবাসে। ননদ যদি ভালো হয় আর ভাবিও যদি ভালো হয়, দুইজনেই একসাথে যদি চলাফেরা করে, বোনের মতনই কিন্তু হয়ে যায়।
প্রেমে পড়লে মেয়েরা ছেলেদের কাছে কি বেশি আবদার করে?
প্রেমে পড়লে
ধরেন আপনি প্রেমে পড়ছেন, এখন আপনার প্রেমিকার কাছে আপনি কি বেশি আবদার করবেন?
ভালোবাসা, টেক কেয়ার বেশি আবদার করবো।
জিজ্ঞাসা করি, বিয়ের পরে অনেক মেয়েরা আছে না যে স্বামীকে নিয়ে একা সংসার করতে চায়, আপনি কি করবেন? একা সংসার করবেন না যৌথ পরিবারে থাকবেন? বা আপনার আসল চিন্তা কি?
আমি যৌথ পরিবার থাকার চিন্তা বেশি।
কেন? যে মেয়ে এখন তো আধুনিক কাল, সবাই তো চায় একা সংসার করতে, আপনি কেন যৌথ পরিবারে?
আমি সব সময় একা থেকে আসছি, আমার ফ্যামিলি মেম্বার্সও তেমন নাই, সো আমার যৌথ পরিবারটাই বেশি ভালো লাগে।
এর ভিন্নতাটা কেন?
তার কারণ ওইখানে আমি আমি যাদের ভালোবাসা পাইনি তাদের ভালোবাসা আমার মনে হয় পাবো।
আচ্ছা, আপনি যেখানে বড় হয়েছেন, আপনি আশেপাশে কোনো ডিভোর্সি মেয়ে দেখেছেন?
হ্যাঁ, অনেক দেখেছি।
তাদের জীবনটা কেমন?
তাদের জীবনটা খুবই খারাপ, তারা বাবার বাসায় থাকে। হ্যাঁ, তাদের অনেক কিছু বলা হয়, আশেপাশে মানুষও বলে, আবার ফ্যামিলিও অনেক কথা বলে। যতই ডিভোর্স হোক, বাবা মা সাপোর্ট করুক না কেন, অনেক সময় বাবা মাটাই কিন্তু বেশি আঘাত করে থাকে।